আপনার দুঃখ শোনা মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ রাগ দেখানোটা সহজ কিন্তু নিজেকে কন্ট্রোল করাটাই বড্ড কঠিন এক বাবা তার ছেলেকে উপদেশ দিচ্ছে শুনো বাবা কখনো যদি নিজের পছন্দের বিয়ে করো তাহলে স্ত্রী হিসাবে একটা সুন্দর মুখের চেয়ে একটা হাসি মাখা মুখে প্রাধান্য দিও বসের বকা খেয়ে বাজারে দর কষাকষি করে বাসে জুলে তিরিশ মিনিটের রাস্তা দু ঘন্টা অতিক্রম করে বাসায় ফিরে দরজায় তোর সবচেয়ে বেশি প্রয়োজন হবে একজন হাসি মাখা নারী আপনার যদি একজন প্রতিষ্ঠিত বাবা না থাকে তাহলেই আপনি বুঝবেন পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর সংগ্রামটা কতটা কঠিন কারোর সাথে কথা বলার অভ্যাস করবেন না মানুষটি কথা বলা বন্ধ করলে শ্বাসকষ্ট হয় কিছু মানুষ কাছে আসার আগে বলবে আপনি যা বলবেন সে তাই করবে ঘনিষ্ঠতা হওয়ার পর দেখবেন সে আপনাকে তার কথা মতো না ছাচ্ছে স্বার্থপরার মিথ্যাবাদীদের সাথে কখনো বন্ধুত্ব করতে নেই এরা নিজের প্রয়োজনে যেমন কাউকে কাছে নিতে জানে তেমনি প্রয়োজন শেষে এরা খুব সহজেই দূরে সরিয়ে দিতে পারে হারাতে দিলেই মানুষ হারায় রাখতে জানলে শেষ সূর্যাস্ত পর্যন্তও দেখা যায় এক সময়ের অতি পছন্দের জিনিসগুলোও হঠাৎ করেই অপছন্দের তালিকায় চলে যেতে শুরু করে চোখ যাকে চায় সে কালো হলেও সুন্দর যে সত্যি ভালোবাসে সে ঝগড়া করে অভিমান করে কিন্তু কখনো আপনাকে ছেড়ে যায় না আপনি তখনই কারোর বিরক্তির কারণ হয়ে যাবেন যখন আপনি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করবেন যদি সে ভালোবাসত তবে দূরত্বটা না বাড়িয়ে গুরুত্বটা বেশি দিত সবচেয়ে কষ্টের কাজ তো এটাই যখন প্রিয় মানুষটা নিজের হবে না জেনেও নিঃস্বার্থভাবে তাকে ভালোবেসে যেতে হয় সাগরের অনেক ঢেউ থাকে কিন্তু সব ঢেউ কিনারে আসতে পারে না ঠিক তেমনি জীবনে অনেক বন্ধুই থাকতে পারে কিন্তু সব বন্ধু মনের মতো হতে পারে না বেইমানদের মিষ্টি কথায় কখনও দ্বিতীয়বার সুযোগ দিতে নেই কারণ আদা যতই শুকিয়ে যাক না কেন তেজ কিন্তু একই থাকে ভালোবাসা রোজ হয় না ভালোবাসা ইচ্ছে করেও হয় না এটা এমন একটা ফিলিংস যা অজান্তে হয়ে যায় কে কখন কাকে যে ভালোবেসে ফেলবে কেউই বুঝে উঠতে পারে না নিজের ব্যবহারের প্রতি খেয়াল রেখো হয়তো তুমি জানো না তোমার ব্যবহারে কেউ তোমার থেকে দূরে সরে যায় যাকে তুমি কোনো দিনই হারাতে চাও না নিজের কষ্টের কথা কাউকে বলার চাইতে একাকিত্বের সাথে নিজেকে মানিয়ে নেওয়াটাই অনেক ভালো যে সুন্দর কোনো পুরুষই হোক না কিংবা কোনো অ্যালোকেশিক থেকে যাওয়া থেকে যেন ছেড়ে যাওয়া গল্পই বেশি কেউ থাকতে না চাইলে তাকে শুধু সম্পর্কের দোহাই দিয়ে বেশি দিন আটকে রাখা যায় না যে জিনিসটাকে তুমি আগে রাখবে হারানোর বয়ে সেই জিনিসটাই শহরের আগে হারিয়ে যাবে এটাই প্রকৃতির নিয়ম কাছের মানুষগুলো গলার সুর শুনেই বুঝতে পারে তুমি কেমন আছো হিউম্যান সাইকোলজি বলে যদি কোনো মানুষ খুব বেশি হাসে এমনকি সামান্য কোনো কারণেও হাসি চেপে রাখতে পারে না তবে সে নিজেকে সব সময়ে খুব একা ফিল করে যদি কোনো মানুষ খুব সামান্য ব্যাপারেই কেঁদে ফেলে তবে সে খুব নরম মনের মানুষ হয় যেতে হলে প্রথমবারই চলে বারবার ফিরে আসার নাম করে কেন শুধু আমাকে কাঁদাও বদলে সবাই যায় কেউ আগে কেউ পরে কেউ সময় আর কেউ সুযোগে সময় যখন তোমার হাতে কাটাও ভালো মুহূর্ত নিজের জন্য নিজে বাঁচো নাইবা বা কেউ গুরুত্ব যার কাছে তোমার অভিমানের কোনো মূল্য নেই তার কাছে অভিমান প্রকাশ করাটা শুধু বেমাননই নয় লজ্জার অমর্যাদার আর অপমানেরও মাঝে মাঝে কার প্রতি অতিরিক্ত আগ্রহ প্রকাশে নিজের গুরুত্বই কমে যায় মানুষের মন আবহাওয়ার চেয়েও বেশি পরিবর্তনশীল জীবনে উন্নতি করলে বাহবা দেওয়ার জন্য লোকের অভাব হবে না কিন্তু অবনতি করলে সান্ত্বনা দেওয়ার জন্য লোক পাবে না একবার হেরে গেছেন মানে এটা নয় যে আপনি ব্যর্থ এই একবার হেরে যাওয়াটা আপনার দ্বিতীয়বার জেতার নেশাকে দ্বিগুণ করার জন্য বন্ধুর গোপনীয়তা যত বেশি রক্ষা করবেন তত বেশি বন্ধুত্বের সম্পর্ক টিকে থাকবে জীবন আছে তাই তো সমস্যাও আছে তখন কোনো সমস্যা থাকবে না যখন জীবনটাই আর থাকবে না তাই জীবনে সমস্যা এলে ভেঙে না পড়ে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করতে হবে সুখ কেবল আনন্দেই দেয় কিন্তু দুঃখ কষ্টের পাশাপাশি শিক্ষা দেয় আপন চেনায় পথ চলতে শেখায় সাহস যোগায়। যারা অপেক্ষা উপেক্ষা সইতে না জানে প্রেম রাজনীতি এবং যুদ্ধ তাদের জন্য নয় জীবনের খারাপ সময় আসার প্রয়োজন আছে কারণ খারাপ মুহূর্ত না এলে খারাপ মুখোশগুলো চেনা যায় না স্বামীকে ভুলেও তিনটি কথা বলতে নেই এক আপনার পরিবারের দুর্বলতার কথা দুই পাক্তনের কথা তিন তোমাকে নিয়ে আমি কখনো সুখী হব না